এই নিন ম্যাডাম আপনার বিছানা একদম রেডি বিছানা রাহুল আমি এখানে শুব বিনা পয়সায় এত যে ভালো বিছানা আর হয় না আমি তো এখানে সারা রাত কাটিয়ে দেব ইম্পসিবল আমি এখানে শুব না দেখুন এখন আমি আপনার জন্য কোনো খাট পাট কিনতে যেতে পারবো না এমনিতেই আপনার বিছানা আমার অনেক খরচা হয়ে গেছে হুম হ্যাঁ আমি জীবনে কোনো দিন এরকম জায়গায় শুনি জীবন কখনো বাড়ি থেকে পালিয়েছেন তা আমার হাতে কানা কুড়িও নি হুম দেখুন এমনিতেই আপনার জন্য আমি মর্তে মরতে বেঁচে ফিরেছি নেহাত দায় পড়েছি তাই আপনাকে বয়ে বেড়াচ্ছি আর করবেন না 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 জায়গা খাবার কিছু তার উপর কিছু বলা যাবে না বললেই বকুনি আমাকে বাঁচিয়েছে বলে একবারে মাথা কিনে নিয়েছে আমাকে বলেছিলাম ওকে আমার জন্য মরতে বলিও নেই বলবো না ও যেতে পারে আর আমার কথা ওকে ভাবতেও হবে না 리아? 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 리 আমি খাবো না চাক বাবা এই যে বললে শোয়ার জায়গা দিইনি খাবার দিইনি না খাও বললাম তো আমি খাবো না হায় ভগবান এই মেয়ে আমায় পাগল করে দেবে কত কষ্ট করে এক মহিলাকে ঘুম থেকে তুলে রুটি করিয়া আনলাম এখন বলছে খাবে না